সাকিব খানের সাথে সেলফি এবং ভিডিও, শুধু সাকিব খান না, যত ধরনের সেলিব্রিটি আছে তাদের সাথেও কিন্তু সেলফি এবং ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন চলুন ধাপে ধাপে আমি আপনাদেরকে শিখিয়ে দিই। ভিডিওটা টানাটানি করবেন না, আমি যেভাবে বলি এইভাবে কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। চলুন বন্ধুরা, কিভাবে বানাবেন দেখিয়ে দিই। বন্ধুরা, এজন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা যে সেলিব্রিটির সাথে ছবি এবং ভিডিও বানাতে চান তার একটা ছবি গুগল থেকে সুন্দর করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনাদের গ্যালারিতে রেখে দিবেন। পরবর্তীতে আপনার একটা ছবি সেটা কিন্তু 4K quality কিংবা HD কোয়ালিটিতে বানিয়ে তারপর গ্যালারিতে রাখবেন। আমার অলরেডি কিন্তু একটা ছবি ডাউনলোড করা আছে, আমি আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে সাকিব খানের এই ছবিটি, আর আমার এই ছবিটি দিয়ে আমি এখন বানাবো, ঠিক আছে? এখন আমার গ্যালারিতে যেহেতু এই দুইটা ছবি আছে, এখন আমি কি করব? প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে থাকা এই জেমিনি যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপটি ডাউনলোড করবেন। যদি আপনাদের মোবাইলে না থাকে সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর নিচে দেখবেন এখানে প্লাস বাটন আছে, সেই প্লাস বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই সাকিব খানের ছবি এবং আপনার যে ছবিটি সেটা এখানে নিয়ে আসবেন। আসার পরে ডান করে দিবেন। ডান করার পরে আমার ভিডিওর নিচে একটা Promt লেখা আছে, মানে আমি একটা ইংলিশে একটা লেখা দিয়ে দিছি, সেই লেখাটা কপি করবেন। কপি করার পরে এখানে গিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখবেন এখানে যে অ্যারো বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে 1 মিনিটের মতো দেরি করবেন। সুন্দর একটা ছবি প্রথমে আপনারা বানিয়ে নেবেন এইভাবে, ঠিক আছে? এই দেখুন ছবিটি কিন্তু তৈরি হয়ে গেছে। এটা প্রথমে বানানোর পরে এটা আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে কাজটি শেষ। এখন আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে বন্ধুরা এখন যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে থাকা এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বক্সে গিয়ে আপনারা লিখবেন ফলো AI, ঠিক আছে? এটা লিখে আপনারা প্রথমে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এইটা চলে আসবে, গুগল ল্যাবস, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে তারপর দেখবেন এখানে লেখা থাকবে গেট উইথ ফলো, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের যে জিমেল আইডি আছে সেটা কিন্তু এখানে চাইতে পারে, অবশ্যই আপনাদের জিমেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পরে এই নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন নিচে এখানে লেখা থাকবে টেক্সট টু ভিডিও, এটা এখানে চেঞ্জ করে ফ্রেম টু ভিডিও এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে একটা লেখা আপনাদের অবশ্যই দিতে হবে, সেই লেখাটা কিন্তু আমার ভিডিও নিচে দেওয়া আছে, ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আমার অলরেডি কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে দেখবেন একটু নিচে এখানে একটা প্লাস বাটন আছে, আপনারা কি করবেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের গ্যালারি থেকে সেই ছবিটি এখানে নিয়ে আসবেন।
নিয়ে আসার পরে দেখবেন নিচে লেখা থাকবে ক্রপ অ্যান্ড সেভ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, সর্বোচ্চ আপনারা 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করবেন। এই ছবিটি আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে নিচে দেখবেন এখানে অ্যারো বাটন শো করবে, এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন খুব সহজে কিন্তু ছবি থেকে যে ভিডিওটা তৈরি করবে সেটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে আপনি সর্বোচ্চ 1 মিনিটের মতো দেরি করবেন, ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখান থেকে আপনাদেরকে একটু প্লে করে দেখাই। এই দেখুন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনার ছবি দিয়ে যে কোনো সেলিব্রিটির সাথে খুব সহজেই ভিডিও বানাতে পারবেন। আর এখান থেকে পরবর্তীতে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। উপরে এই ভিডিওর উপরে ক্লিক করবেন, দেখবেন এখানে ডাউনলোডের যে অপশনটি আছে সেটা চলে আসবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এই দেখুন গ্যালারিতে চলে গেছে। এইভাবেই আপনারা যে কোনো সেলিব্রিটির সাথে খুব সহজেই সেলফি ভিডিও বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন আর একটা লাইক করে দিবেন।